হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to another new video. আজকের ভিডিওটি হচ্ছে, আজ আমরা নিয়মিত শর্ট ডায়লগ শিখব। নিয়মিত অনুশীলন করুন, ইংরেজি শিখুন। কোনো সমস্যা? Any problem? কোনো সমস্যা? Any problem? কথা বলবে না। Don't talk. কথা বলবে না। Don't talk. খুব ভালো না। Not so well. খুব ভালো না। Not so well. ভালো ধারণা। Good idea. ভালো ধারণা। Good idea. তুমি ঠিক বলেছ। You are right. তুমি ঠিক বলেছ। You are right. সাবধানে থেকো। Be careful. সাবধানে থেকো। Be careful. এগিয়ে যাও। Move ahead. এগিয়ে যাও। Move ahead. যথেষ্ট হয়েছে। That's enough. যথেষ্ট হয়েছে। That's enough. বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। পরিষ্কার করো। Clean up. পরিষ্কার করো। Clean up. যত্ন নিন। Take care. যত্ন নিন। Take care. ভালো না। Not good. ভালো না। Not good. খুব ভালো। Very fine. খুব ভালো। Very fine. জেগে থাকো। Stay up. জেগে থাকো। Stay up. এখন যাও। Leave now. এখন যাও। Leave now. আগে চলো। Walk ahead. আগে চলো। Walk ahead. ভুলে যাবে না। Don't forget. ভুলে যাবে না। Don't forget.